হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম তুর পাহাড়ে যাই আল্লাহ পাক রব্বুল আলামিনকে বলে, আল্লাহ, সকল নবীদের এই জান্নাতের মধ্যে বন্ধু হিসেবে থাকবে, কিন্তু আমি মুসার কি কেউ বন্ধু হিসেবে থাকবে না? আল্লাহ পাক রব্বুল আলামিন গায়বী আওয়াজ দিয়া বললেন, হে মুসা, আমি তোমার জন্য একজন কসাইকে তোমার জান্নাতের বন্ধু হিসেবে বানায় রাখলাম। সুবহানাল্লাহ। এই কথা শোনার পর হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের একটু মনটা খারাপ হয়ে গেল। হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম বললে বললেন, মনে মনে ভাবতেছেন, হে আল্লাহ, আমার এত এত উম্মত আছে, আর একজন কসাই আমার জান্নাতের সাথে হবে, এটা কেমনে? ঘটনাটা বুঝতে পারলাম না। হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহ পাক রব্বুল আলামিনের দরবারে বলতেছে, আল্লাহ, আমার জান্নাতে কে আমার জান্নাতের সাথে হবে আমাকে একটু জানাইবেন। আল্লাহ পাক রব্বুল আলামিন বলে, তুমি ওই শহরটার মধ্যে যাইবা, ওই শহরটার মধ্যে যায় দেখবা একজন কসাই, সে শুধু গুস্ত বিক্রি করে, এটাই তোমার জান্নাতের সাথী। সুবহানাল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিনের এই কথা শোনার পর হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম ওই শহরের মধ্যে যায় বলতেছে, ও শহরের বাসীরা, এখানে কে আছে গুস্ত বিক্রি করে? হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম যায় দেখতেছে একজন কসাই, সে শুধু গুস্ত বিক্রি করে। হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম বলতেছে, হে ভাই, তোমার নাম কি? হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের উত্তরে জবাব দিল, আমার নাম আলী। আল্লাহ পাক রব্বুল আলামিন বলে, তুমি এমন একটা শহরের মধ্যে যাইবা, যাওয়ার পর তোমার জান্নাতের সাথী হবে এমন একটা মানুষ যে নাকি গুস্ত বিক্রি করে, তার নাম আলী, তুমি তাকে জিজ্ঞেস করবা, ভাই তোমার নাম কি? তখন হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম এই গুস্ত বিক্রেতার কাছে যায় বলে, এ ভাই তোমার নাম কি? তখন হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের উত্তরে জবাব দিয়ে বললেন, হে ভাই আমার নাম আলী। হযরত মুসা আলাইহিস সালাম তো জানতে পারলেন এটাই মনে হয় আমার জান্নাতের সাথে হবে, কিন্তু মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম তাকে জিজ্ঞেস করেন নাই, ভাই তুমি আমার জান্নাতের সাথে, এটা বলেন নাই। হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম দেখতেছে এই কসাইটা আমার সাথে জান্নাতের সাথে হয়ে থাকবে, সে কোন কারণে এই এমন একটা সাধারণ মানুষ আমি পয়গম্বরের সাথে জান্নাতের সাথে হয়ে থাকবে, আমি তাকে পরীক্ষা করে দেখব। হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াস তাকে জিজ্ঞেস করে, ভাই তোমার নাম কি? তখন বলে আমার নাম আলী। হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম সে গুস্ত বিক্রি করতেছে আলী। আলীকে জিজ্ঞেস করে, ভাই তুমি কি বাড়ি চলে যাইবা না? তখন বলতেছে, ভাই একটু গুস্ত আছে, এই গুস্তটা বিক্রি করে তারপরে আমি বাড়িতে চলে যাইমু। হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম বলতেছেন, এ আলী, আমি তোমার বাড়িতে মেহমান হয়ে যাইতে চাই, তুমি কি আমাকে বাড়িতে নিবে? কাকে জিজ্ঞাসা করে? কসাই কি? কসাই কি? তার নাম আলী, তার কাজ কি? শুধু গুস্ত বিক্রি করা, শুধু কসাইগিরি করা। তখন হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম বলে, হে আলী, আমি তোমার বাড়িতে মেহমান হতে চাই, আমার বাড়িতে কি তোমাকে তুমি নিবে? আমাকে কি তোমার বাড়িতে নিবে? তখন আলী বললেন, আমি তো হুজুর একটা গরিব মানুষ, আমি একটা ছোট্ট মানুষ, আপনি এত বড় হুজুর, আপনি কি আমার বাড়িতে যাইবেন? কি বললেন? আমি একটা কসাই, সাধারণ একটা কসাই, গুস্ত বিক্রি করি, আর আপনি এত বড় একটা মানুষ হুজুর, আপনি কি আমার বাড়িতে যাইবেন? তখন প্রথম গুস্তুটা কেটে একটু ভালো ভালো গুস্তু তার মার জন্য, আলীর মার জন্য একটু কিছু গুস্তু সামনে রেখে দিয়েছিল আলাদাভাবে, আর পুরাটা গুস্তু মানুষের কাছে বিক্রি করে দিচ্ছে। তখন হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু এই কসাইটা আলীটা তাকে বলতেছে, ভাই চলেন আমার বাড়িতে যাই। হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম তার বাড়িতে যাইতেছেন, যাওয়ার সময় দেখতেছেন হযরত মুসা আলাইহিস সালাম বাই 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 যাইতেছে, এই কসাইটা আমার জান্নাতের সাথে হবে, কোন কারণে আমার জান্নাতের সাথে হবে? এই যুবকটাকে আমি দেখি পরীক্ষা করে কিসের জন্য সে আমার জান্নাতের সাথে হবে। আল্লাহ পাক রব্বুল আলামিন আমার জান্নাতের সাথে এই কসাইটাকে রাখছে, আমি দেখি, তারপরে আমি তাকে আমার পরিচয় দিব। হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে আলী আলীটা তার এক ঘরের মধ্যে রাইখা হযরত মুসা হযরত আলী রাদিয়াল্লাহু এই আলীটা কসাইটা তার মার কাছে গেল। মার কাছে যায় বলতেছে, মা আমি তোমার জন্য তাড়াতাড়ি চলে আসছি, গুস্তুরা তাড়াতাড়ি বিক্রি করে ফেলছি, তাড়াতাড়ি চলে আসছি, আমি তোমার পায়খানা বাথরুম পরিষ্কার করার জন্য আমি তাড়াতাড়ি চলে আসছি। হযরত আলীকে দেখা মাটা কান্না করতেছে, বাবা তুই এত দেরি করে কেন আসছস? আমি তো আমার বাথরুম প্রস্রাবের চাপ পড়ছে, আমি তো খুব সব কাপড় নষ্ট করে ফেলছি, তুই এত দেরি করছস কেন? তখন আলী বলে, মা আমি গুস্তুরা বিক্রি না করে আমি চলে আসতে পারলাম না, আমি এখন চলে আসছি, তুই মা তুমি কি বলো বলো। তাড়াতাড়ি হযরত আলীটা এই কসাইটা মার বাথরুম পায়খানাটা তাড়াতাড়ি হাত দিয়ে পরিষ্কার করলেন। পরিষ্কার করার সাথে সাথে হযরত আলী দেখতেছেন, এই মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম ঘর থেকে দেখতেছেন এই যুবতী মহিলাটা, এই যুবকের মাটা, আলীর মাটা প্রত্যেক দিন বলে এইভাবে খাওয়া দাওয়ার পরে এভাবে হাত তুলে দেওয়া করে, আল্লাহ তুমি আমার এই সন্তান আলীকে জান্নাতে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের সাথে বন্ধু হিসেবে বানায় দিও। সুবহানাল্লাহ কোন।
এই কথা যখন, এই দৃশ্য তখন মুসা আলাইহিস সালাতু ওয়াসসালাম অন্য ঘর থেকে দেখতেছে আলী আর তার মার ব্যবহার। তখন খাওয়া দাওয়ার পরে একটু গুস্তু ছিল, এই গুস্তুটা তাড়াতাড়ি রান্না করে মার মুখের মধ্যে তুলে পুরাটা গুস্তু খাওয়ায় ফেললেন এবং তার যে একটা জুব্বা ছিল এই জুব্বাটা দিয়ে আলীর মার মুখটা মুছে ফেললেন। তখন বলতেছে, যখন শেষ হয়ে গেল খাওয়া দাওয়া, তখন মুসা আলাইহিস সালাতু ওয়াসসালাম আলীটাকে ডাকে আনলেন, এ আলী, তোমার মা, তুমি খাওয়া দাওয়ার পরে দেখলাম তোমার মা কি জানে উপরে এদিকে হাত তুলে দোয়া করলো, এটা কি বলছে? তখন আলী বলে, হুজুর, এই দোয়া কোনোদিন কবুল হবে না। আমার মা প্রত্যেক দিন খাওয়া দাওয়ার পরে আমি যখন আমার মাকে খাওয়া দাওয়া করাই, তখন আমার মা প্রত্যেক দিন উপর দিকে হাতটা তুইলা আল্লাহ পাক রব্বুল আলামিনের দরবারে দোয়া করে, আল্লাহ তুমি আমার আলীকে জান্নাতে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের বন্ধু হিসেবে বানায় দিও। এই দোয়া কোনোদিন কবুল হবে না। তখন হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম বললেন, হ্যাঁ আমি সেই মুসা যা যার সাথে তোমার বন্ধু। সুবহানাল্লাহ কোন। আমি সেই মুসা জান্নাতে তুমি যার সাথে সাথী হয়ে থাকবে, আমি সেই মুসা। আমি তোমাকে অতক্ষণ যাবত দেখলাম, পরীক্ষা করে দেখলাম কোন কারণে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাকে জান্নাতের আমার সাথে জান্নাতে তোমার বন্ধু বানাইছে। আমি তুর পাহাড়ে গিয়ে আল্লাহ তাআলাকে জিজ্ঞেস করেছিলাম, আল্লাহ সকল নবীর জান্নাতের সাথী হয়ে একজন না একজন থাকবে, আই মুসা পয়গম্বরের কেউ কি থাকবে না? তোমার কথা আল্লাহ পাক রব্বুল আলামিন আমাকে জানাইছিল, এটাই আমি জানতে চেয়েছিলাম। আমি তোমাকে দেখলাম, কেন কেন আল্লাহ পাক রব্বুল আলামিন আমার সাথে তোমার জান্নাতের সাথী বানাইবে? দেখছি তুমি তোমার মার কারণে, মার খেদমতের কারণে আল্লাহ পাক রব্বুল আলামিন তাকে জান্নাতের সাথে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের বানাই দিচ্ছে। সুবহানাল্লাহ কোন। দেখছেন মাতা পিতার খেদমত করলে কি হয়? এই আলীটা কিন্তু সাহাবী ছিল না, মুসার উপরে কালিমা পড়েই মুসলমান হয়ে গেছিল। এই সাহাবী আলীটা সাহাবী ছিল না, নবীকে দেখতে পারে নাই, নবীকে না দেখাই মুসা আলাইহিস সালামের উপরে কালিমা পড়ে মুসলমান হয়ে গেছে। এই আলী মার মা প্যারালাইসিসের অসুস্থ ছিল, যাওয়ার সময় পাই নাই, মাকে অসুস্থ রেখে কোথায় যাবে? মা অসুস্থ রেখে কোথায় যাবে? মা তো হঠাৎ করে মরেও যেতে পারে, যেতে পারে না? এই ভয়ে কোনদিন নবীর সাথে সাক্ষাৎ করে না। কিন্তু নবী মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে জিজ্ঞেস করলেন, মুসা আলাইহিস সালাম জিজ্ঞেস করলেন, তুমি আমার উপরে কালিমা পড়ে মুসলমান হয়ে গেছো? কহ মুসা, আমি আপনার উপরে কালিমা পড়ে মুসলমান হয়ে গেছি। হযরত মুসা আলাইহিস সালাম এই দৃশ্য দেখে জান্নাতে সাথী বানায় তাকে জান্নাতে সরাসরি নিয়ে গেছে। সুবহানাল্লাহ। দেখছেন মার খেদমত করলে কি হয়?